হ্যালো আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আরো একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে যে এত রোদ উঠবে এটা কল্পনা করতে পারি নাই, কারণ এক মাস টানা বৃষ্টি হয়েছে, হঠাৎ করে এত রোদ, এটা তো বিশ্বাসের অযোগ্য। তো কিছু করার নাই, আল্লাহ তাআলা দিছে, এটা আমাদের মেনে নিতে হবে। আল্লাহ তাআলা যা করে সবকিছু ভালোর জন্যই করে। এই রোদের মধ্যে যদি চুক্কা ভর্তা খাওয়া যায় তাহলে কেমন হয়? তো ক্যামেরা বাড়ি যা দিই, আমরা গাছে কয়েকটা আমড়া আছে, আর বাড়ির উঠানে একটা মালটা গাছ, মালটা গাছে অনেকগুলো মালটা আছে, মালটা শেষ, কিছু মালটা আছে শুধু। আর আমাদের খেতে কিন্তু একটা মালটার বাগান আছে, তোমরা যদি বাগান দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাইতে পারো, অন্য এক নতুন ভিডিওতে তোমাদেরকে মালটা বাগানটা দেখাবো। এদিক দিয়ে আউল ফাউল কথা বলতে বলতে অনেকটা সময় চলে গেছে। ফ্রিজ থেকে একটা আপেল আর মালটা আর আমরা তো আমাদের কাছে আছে, এগুলো নিয়ে নিলাম। আর মনে কর যে আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ক্যামেরাম্যান, এখানে রাইখা রাইখা কাটার ভিডিওটা করতে পারি নাই। আর তোমরা মনে করতে পারো যে এগুলো অন্য কেউ কাটে দিছে, না না, এটা আমি নিজেই কাটছি। আমার পিছনে দুই তিনজন লাগে গেছে এগুলো খাইবার জন্য, আর ওদেরকে আমি দিতেছি না ভিডিও বানানোর জন্য। আর ভিডিওটা বানানো শেষ করলেই দুজন বাইসতে আছে, ওদেরকে নিয়ে খাবো, আর অন্য কাউকে দিব না। আর একটা কথা না বললেই নয়, আমাদের যে গাছের মালটাগুলো আছে এগুলো বাজারের মালটাগুলো আছে হাজার গুণ বেশি ভালো, ফরমালিন মুক্ত, এত স্বাদ মিষ্টি। এবারের সিজনে আমাদের ক্ষেতের মালটা বাগান থেকে এক মনের মতো মালটা বিক্রি করা হয়েছে। বাইশটা আর বাঘনি পাগলা গেছে খাইবার লেগে, ওদেরকে একটা একটা মালটা দিয়ে দিলাম। আর লাস্টে ওদেরকে নিয়ে খাইছি। আর ওরা কি বলে তোমরা শোনো।
হ্যাঁ,
কিরম খাইছ?
মজা খেলছি।
মজা লাগছে? তোমার কিরম লাগছে? না মজা লাগছে?
আজকে।
ভিডিও এতটুকু, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে।
আরো খাইবে, আরো খাইবে তোরা।
আল্লাহ হাফেজ।